কালকে দুপুর থেকে যে বৃষ্টি শুরু হয়েছে, তো বিকালবেলা ছিল না, রাত্রেবেলা পড়েছে, সকাল পর্যন্ত পড়েছে। তো এখন আবার পরিষ্কারই আকাশ দেখা যাচ্ছে, তো হচ্ছে আকাশ পরিষ্কার হয়ে গেছে, বৃষ্টি আর নেই। আর গরম উঠছে, রোদও উঠে গেছে। আর এদিকে মা রান্না করেছে। আজকে ঠান্ডা ওয়েদার ছিল তো, সকালবেলা বৃষ্টি ছিল, এই জন্য মা উনুনে রান্না বসিয়েছে। এখন সেই রোদ উঠে গেছে। তো যাই হোক রান্না করছে। আর আমি দেখতে পাচ্ছ নিয়েছি ছোলা। কালকে রাত্রেবেলা ছোলার ঘুগনি বানিয়েছিল, তো রাত্রেবেলা না আমি আর খাইনি। তো ছিল যে গুবলু যে বিরিয়ানিটা এনেছিল গুবলুর জন্য, একদম বাজে বিরিয়ানি, হায় রে হায় ঝাল, খালি আতর দিয়ে গন্ধ করে রেখেছে, একদম আতরের জন্য মুখে নেওয়া যাচ্ছিলো না। আর একে তো ঝাল, মানে গোলমরিচের গুঁড়ো এত দিয়েছে, প্রচণ্ড ঝাল। তো গুবলু তো খেতেই পারলো না। আর চিকেন, দু পিস চিকেন ছিল, চিকেনগুলোও সিদ্ধ হয়নি, তো গুবলু আর ওগুলো খাইতে পারেনি। বলে মা আমি খাইতে পারবো না গন্ধ। তারপর কি ভাতগুলো আর ফেলে দেবো, ওই ভাতগুলো, ওই ভাতটাই বিরিয়ানি ভাতটা আমি খেলাম। আর চাল তো যেটা মার্কেটে পাওয়া যায়, বাইরের বিক্রি হয়, ওই চালগুলো দিয়েছে, একদম গন্ধ নেই চালের, একদম বাজে, একদম ভাতের মতো হয়েছে, খালি ওই আতর দিয়ে গন্ধটা করেছে, আর কিচ্ছু না। তো খেতেই পারেনি ছেলেটা, তো আমি অর্ধেকটা ভাত খেয়েছি আর বাদ বাকিগুলো ফেলে দিয়েছি। আমিও খেতে পারছিলাম না, এত গন্ধ। তো ওই জন্য পেটটা যেন খাওয়ার পরে পেটটা যেন কেমন করছিল, তারপরে আর খাইনি, তো ছিলই, তো আমার জন্য রেখে দিয়েছিল। সকালে ছিল, বাটি ভর্তি ছিল, তো আবার মুড়ি দিয়ে খেলো। তো আমি যে এখন শসা পেঁয়াজ দিয়ে একটু মেখে নিলাম, মানে চাটের মতো করে নিলাম। একটু লেবু থাকলে ভালো হতো, কিন্তু ঘরে লেবু ছিল না, আর কি করা যাবে, দেখি খেয়ে নিচ্ছি। একটু লবণ দিয়েছি তো বুঝতে পারিনি, ঘুগনিটাতে লবণ বেশি হয়েছিল, মানে তো আমি একটু লবণ দিয়ে দিয়েছি না খেয়েই, এখন দেখি লবণে পুড়ে গেছে। তো গুবলু না ঘুমিয়েছে, সে সকালবেলা উঠেছে, সাড়ে চারটার সময় উঠেছে। সাড়ে চারটার সময় বৃষ্টি এদিক দিয়ে, মানে ও একবার এই ঘরে আসে, একবার এই ঘরে আসে, এই করতে করতে তো গেল, সকালটা পার হলো। তো অত সকালে উঠেছে যে এখন এখন আবার বাহানা ধরেছে, মা আমাকে একটা বাইক কিনে দাও, বাইক কিনে দাও, মানে খেলনা বাইক। ওর একটা বাইক আছে, দেখবো ভেঙে চুরমার করে দিয়েছে বাইকটাকে। ওই বাইকটা দিয়ে খেলছে আর বলছে কি মা আমাকে আরেকটা এরকম বাইক কিনে দাও। বলছি এখন বাইক কোথায় পাবো? ও বলে কি ওই ওই পাড়ার একটা মানে দেখেছে দোকানটা কোথায় আছে, বলে কি এখানে দোকানটা আছে না, ওইখানে অনেক খেলনা জিনিস আছে। বলছি বাবা ওইখানে আছে, কিন্তু ওইখানে বাইক নেই, অন্য কিছু খেলনা আছে। বলে কি না আমি দেখেছি অনেক খেলনা জিনিস আছে ওখানে, তুমি চলো আমাকে। তো আমি বললাম কি বাবা আছে এখন দোকানটা বন্ধ আছে, সন্ধ্যাবেলা কিনে দেবো। বলে কি না এখনই চলো, এখনই। কান্নাকাটি করলো, কান্নাকাটি করে বাবাকে ফোন করলো, বাবাকে ফোন করে বলে দাদা আমাকে এক দাদা আমাকে একটা বাইক এনে দাও। দাদা বললো ঠিক আছে, যাওয়ার সময় নিয়ে যাবো। এই কথা বললো, বলে যে এতক্ষণ কান্নাকাটি করলো না, চোখটা একটু ইস্যু হয়েছে, মানে কান্না করলে যেরকম চোখ ভারী হয়ে যায় না, একটু ঘুম ঘুম ভাব আসে, তো এই ঘুমিয়েছে এখন। আর সকালবেলা উঠেছে এক, তার মধ্যে একটু কান্না করলো, তো এখন এই যে ঘুমিয়েছে ঘরে। তার মধ্যে তো এই যেই ঘুমিয়েছে ফ্যানটা ঝেড়েছি, দেখি এই রোদ, বাপরে বাপ, একদম পুরো রোদ দিয়েছে, গরমে থাকাই যাচ্ছে না এখন। ছেলেটা যে এখন কতক্ষণ ঘুমাবে কে জানে, এই হচ্ছে ব্যাপার।
প্রচণ্ড রোদ দিয়েছে, গরম। তো যাই হোক, আমি ঘুগনিটা খাই। আর বসে আছে এখানে, বাইরে থেকে যাচ্ছে না, এই জন্য বললাম চেয়ারটা নিয়ে বসি। মা তো এবার গরমে রান্না করতে গেলে বুঝবে। উনান জ্বালিয়েছিল তখন তো ছিল না, ওয়েদারটা একদম ঠান্ডাই ছিল, মেঘলা আকাশ ছিল, অন্ধকার অন্ধকার, ছিটে পিটে বৃষ্টি পড়ছিল, ঠান্ডা ঠান্ডা। এই হিসাবেই উনানটা জ্বালিয়েছে। এখন দেখে যে উনানটা জ্বলেছে রোদ উঠে গেছে পুরো দমে, এখন তো সেই গরম লাগছে। আর কত কি রান্না করছে আজকে, অনেক কিছু রান্না করেছে। ও অনেক কিছু রান্না করবে, অনেক সবজি কেটেছে। অনেক সবজি কাটার কারণও আছে, কারণ হচ্ছে সবজিগুলো না পচে যাচ্ছে। বেগুন ছিল ঘরে, কাঁকরোল, কই, তারপরে হচ্ছে তোমার করলাগুলো সবই দেখি পেকে যাচ্ছে, বেগুনটা পচে যাচ্ছে। তো মা বলে যদি আজকে ভাজা না করে কালকে আর খেতেই পারবো না, যার জন্য আর কি কাটা। যে রান্না করতে থাকবো, ওনারা তো রান্না করবে ঠিক আছে, কিন্তু তেলেরও তো দরকার হয় না, এতগুলো রান্না করলে তো তেল মশলাও তো লাগে, মশলা বাদ দাও, তেল তো লাগে, ভাজা করতে গেলে তো ভাই তেল লাগে। আর আমাদের ভাজা, আমরা ওরকম একটু ভাজা খাই না, একটু তেল টেল দিয়েই ভাজা খাই, নাহলে কেউ খেতে চায় না ভাজা। তো বলছি রান্না করতে থাকো তুমি ঘরের মধ্যে, আমি আবার ভিজিয়েছি কাপড় এখানে, বা এখানে বিছানার চাদর ভিজিয়ে রেখেছি, তো এটা খেয়ে কেচে দেবো। যেহেতু একটু কুয়ার পরে রোদ আছে, তাই ভাবলাম এটা একটু ভিজতে ভিজতে আমি একটু খেয়ে নিই, খেয়ে দিয়ে তারপরে হচ্ছে কাচবো। আর বাদ বাকি হচ্ছে, আর ব্যাপার হচ্ছে কি, আমি আজকে উঠেছি তো সাড়ে চারটার সময়, তারপর না বৃষ্টি হচ্ছে, কী করবো, আবার শুয়ে পড়েছিলাম। এদিকে গুবলো তো সারা রাত বিরক্ত করছে, এই বৃষ্টির মধ্যে ওর ফ্যান লাগে, আমি বারবার উঠে ফ্যান বন্ধ করি, ও বারবার চিৎকার করে, মা ফ্যান দাও, ফ্যান দাও, ফ্যান দাও। দেখো পাহাড়টা, পাহাড়টা কি সুন্দর ভেসে আছে, ওই দেখতে পাচ্ছ সেবক পাহাড়। বারবার এরকম চার পাঁচবার হয়েছে, আমি বন্ধ করি ও চিৎকার করে, এই উঠে ফ্যান দাও, আর উঠো নামোরে, এরকম করতে করতে ঘুম তো হয়েছে। তো আমাদের সাড়ে চারটার সময় ওঠা। আর তো বৃষ্টি পড়ছিলো, ওই জন্য আবার শুয়ে পড়েছি, শুয়ে আর ঘুম ভাঙেনি। তো মাকে, মামা আমাকে ডাক দিইনি, দিয়ে দেখি তখন কয়টা বাজে, নটা বেজে গেছে, সাড়ে নটা বাজে গেছে। তখনও তো ওয়েদার ঠান্ডা ঠান্ডা ছিল না, একদম অন্ধকার অন্ধকার ছিল, বুঝে যায়নি। তো ওটা দেখি সাড়ে নটা বাজে, তো কাজকর্মগুলো করলাম, বাসি কাজকর্মগুলো করে চা খেয়েছি। মা দিয়ে সকালবেলা আবার ডিম সিদ্ধ দিয়েছে, গুবলু তো ডিম সিদ্ধ খেলোই না, কি জানি কী হয়েছে আজকে আবার ডিম সিদ্ধ খেলো না। তো ওই ডিম সিদ্ধটা আমি খেলাম, আর তিনটা দিয়েছিল তিনজনের জন্য, তো মা একটা খেলো, আরেকটা যা আছে যদি পরে খায়। তো এই যে আমি আবার সেটা ছাগল ঘরটা পরিষ্কার, বুলবুলিদের ঘরগুলো পরিষ্কার করে দিলাম, পরিষ্কার করে এ ধুয়ে দিলাম। এই দেখতে পাচ্ছ বুলবুলিদের পেতে দিয়েছিলাম কালকে বস্তাটা, বস্তার মধ্যে একদম পেচ্ছাপ করে, মানে বৃষ্টির দিনে না ছাগলগুলো মনে হয় আর বেশি পেচ্ছাপ করে, যে মানুষের বাচ্চার মতোই। তো এই যে কেচে দিলাম, কেচে দিয়ে যে না কাপড়গুলো ভিজে একটু খেয়ে নেই, তারপরে একটা কেচে দিই রান্না করতে করতে, কারণ যে গরম উঠেছে বাপরে, যে রোদ উঠেছে আর যে গরম দিচ্ছে। দেখতে পাচ্ছ গাছগুলো কিন্তু ভিজা, বৃষ্টি কিন্তু আবার হবে, যেহেতু আকাশে মেঘ নেই দেখা যাচ্ছে, আকাশ পরিষ্কারই বলা যায় না আকাশের কথা। তো যাই হোক, ওটা পক পক করছে, এবার আমি একটু খেয়ে নেই।